নমস্কার বন্ধুরা, আমি বর্ণালী আর বর্ণালীর মিক্স ব্লগে আপনাদের স্বাগত জানাই। সহজভাবে ইচড় চিংড়ি বানানোর রেসিপি আজ আপনাদের কাছে শেয়ার করব। দেখো আমি কীভাবে বানাই। এখানে আমি 300 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে একটা ছিদ্র থালার মধ্যে নিয়ে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো চিংড়ি মাছগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। দেখো এই যে চিংড়ি মাছের মাঝখানে একটা কালো শিরা থাকে, এই শিরাটা কিন্তু বাদ দিতে হয়, না হলে কিন্তু পেট খারাপ করে। দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর মাথায়ও কিন্তু একটা ঢিবি, বালির ঢিবি থাকে, ওটা কিন্তু বাদ দিতে হয়।
পুরো টাটকা এই ইঁচড় দিয়ে আজকে ইঁচড় চিংড়ি হবে।
এবার আমি একটা গাছ থেকে টাটকা ইঁচড় পেড়ে নিয়েছি।
তোমরা দেখো কিভাবে বানায়।
ইঁচড়টা কিন্তু খুবই ভালো। দেখো কাটা হচ্ছে ইঁচড়টি। দেখো ইঁচড়টি কাটা হয়ে গেছে, মাঝখান থেকে আঠা বেরোচ্ছে। এবার একটা পাটকাঠির সাহায্যে আঠাগুলো কিন্তু সব মুছে নিয়েছি। এবার ফালি ফালি করে কেটে নেওয়া হচ্ছে ইঁচড়গুলো, এবার ছাড়িয়ে নেওয়া হচ্ছে। দেখো কিভাবে ছাড়ানো হচ্ছে, তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করবে।
এবার এইখান দিয়ে কেটে নিতে হবে পুরোটা।
দেখো এই বরাবর দাগ বরাবর কিন্তু ফালি করে কেটে নিতে হবে। এবারে আটিগুলো কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। এবার আমি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে উনুনটা জ্বালিয়ে দিয়েছি, তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। জলটা টক টকবক করে ফুটলে তার মধ্যে ইঁচড় দিয়েছি, আর মিডিয়াম সাইজের 3টে আলু আমি পিস পিস করে দিয়ে দিয়েছি। দেখো চিংড়ি মাছগুলো আমি ইঁচড়ের মধ্যে দিয়ে দিলাম, আর লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো এবার একটু উল্টে পাল্টে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে রাখছি বেশ কিছুক্ষণ। যেদিকে মশলাটা রেডি করে কয়েকটা গোলমরিচ দিয়েছি, হাফ চা চামচ ধনে আর হাফ চা চামচ জিরে, আর কয়েকটা কাঁচা লঙ্কা আর 2-3টে শুকনো লঙ্কা আর অল্প একটু আদা। আর দেখুন 6-7 কোয়া রসুন আমি নিয়েছি, রসুনটা আমি থেতো করে নিয়েছি নোড়া দিয়ে। দেখো মশলাটা আমি বেটে নিচ্ছি। শিলে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারির স্বাদ বাড়ে। দেখো আমার ইঁচড়টা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। ইঁচড়টা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এবার একটা ভাজা মশলার জন্য আমি আবার একটা মশলা বানিয়ে নেব। দেখো দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা, কয়েকটা গোলমরিচ আর অল্প একটু পাঁচফোড়ন দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে আমি ভেজে নেবো যতক্ষণ না মশলা থেকে গন্ধ ছাড়ে। দেখো কাঁচা মশলাটা আমার রেডি হয়ে গেছে।
ভাজা মশলার মধ্যে আমি 3টে এলাচ দিয়ে দিলাম। দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে শিলের ওপরে তুলে নিলাম। কড়াইতে আমি সর্ষের তেল দিলাম। তেলের মধ্যে আমি দিয়ে দিলাম থেতো করা রসুনগুলো। তার মধ্যে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি তেলের মধ্যে। দিয়ে এবার খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ঘন ঘন নাড়াতে হবে, নাহলে পুড়ে যেতে পারে। তার মধ্যে একটা তেজপাতা আমি টুকরো করে দিলাম আর অল্প একটু পাঁচফোড়ন আমি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এবার আমি বেটে রাখা কাঁচা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। দিয়ে তারপরে সিদ্ধ করে রাখা ইঁচড় আর চিংড়ি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে হবে। দেখো সব ইঁচড়গুলো আমি দিয়ে দিলাম। সুন্দর করে উল্টে পাল্টে ভালো করে কিন্তু কষাতে হবে। দেখো কত সুন্দর আমি কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। যারা আমার নতুন বন্ধু তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশের বেল বাটনটি অন করে দিও যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সহজে পেয়ে যায়। খুন্তির সাহায্যে ইঁচড়গুলো একটু ঘাটিয়ে দিতে হবে যাহাতে ইঁচড়টা একটু মাখা মাখা হয়। আমি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তাতে দেখো আমি 2 চা চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো আমি ভাজা মশলাটা এবার বেটে নেব। এবার আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। দিয়ে ইঁচড়টা দেখো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো ভাজা মশলাটা কিন্তু আমার বাটা হয়ে গেছে। তার মধ্যে আবার আমি হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। দেখো এবার মশলাটা ভালো করে দুধের সাথে মিক্সড করে আমি ইঁচড়ের উপরে ঢেলে দিলাম। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, 1 চা চামচ মতো ঘি। দিয়ে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিলাম। দেখো তৈরি হয়ে গেল আমার ইঁচড় চিংড়ি। একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নিলাম। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও এভাবে বাড়িতে ট্রাই করবেন। আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।
তৈরি হয়ে গেল আমাদের ইঁচড় চিংড়ি। এবার একটা পাত্রে নামিয়ে নেব।
এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। আমার তো ইঁচড় চিংড়ি খেতে খুবই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। Tata, bye bye.